রাস্তায় টেলিভিশনে ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলেমিশে টেলিভিশনে অশ্লীল সিনেমা নাটক দেখতেছে, আপনিও দেখতেছেন। এটা প্রকাশ্য অশ্লীলতা, এটা প্রকাশ্য অশ্লীলতা। আবার ঘরের মধ্যে টেলিভিশন আছে, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল আছে। আর যেখানে ড্রয়িং রুম, বড় একটা রুম, ওখানে আবার বড় করে একটা টিভি আছে। এই টিভিটা কখন দেখে? পরিবারের সবাই একসাথে হয়ে টিভি দেখে, দেখার পর ফেসবুকে আবার স্ট্যাটাস দেয়। অনেকদিন পর পরিবারের সাথে একসাথে বসে একটা নাটক উপভোগ করলাম, অমুক পরিচালককে ধন্যবাদ এমন একটি নাটক আমাদেরকে উপহার দেওয়ার জন্য, যে পরিবাররা মিলেমিশে দেখতে পারলাম। পারিবারিক বন্ধন অটুটের জন্য এই জাতীয় নাটক আরো বেশি বেশি চাই। এরকম ফেসবুকে লেখালেখি করে। সিনেমা নাটক একসাথে মা বাবা দেখে, ছেলে মেয়ে দেখে, আবার লেখে এটা পারিবারিক বন্ধন। এটার নাম দেয় কি? পারিবারিক বন্ধন। শরীয়ত তো এটাকে হারাম বলে। আপনি নিজের একটু প্রশ্ন করেন, আপনার লজ্জা এটা কোথায় জমা দিয়ে আসছেন যে আপনি আপনার ছেলে মেয়ে একসাথে বৈশা সিনেমা দেখছেন? লজ্জাটা আপনি কোথায় জমা দিয়ে আসছেন একটু বলেন না আমার। প্রথমে মেনে নেই, আপনি বাবা যিনি, আপনারও অভ্যাস টিভি দেখা, এটা আপনারও অভ্যাস, কি করেন? টিভি দেখেন। ছেলেরও অভ্যাস টিভি দেখে, মেয়েরও অভ্যাস টিভি দেখে, তো বুঝলাম তাদের আলাদা আলাদা অভ্যাস, নাটক সিনেমা দেখে। কিন্তু একটা বাবা ছেলে মেয়ে একসাথে বৈশা নাটক সিনেমা, আপনাদের লজ্জাগুলো তখন কোথায় রাখেন? একটা পরিবার এইভাবে টিভি দেখা, নাটক সিনেমা, ছেলে মেয়ে মানে সিনেমা নাটকে একটা ছেলে একটা মেয়ের একসাথে মেলামেশা দেখাচ্ছে, একজন আরেকজনের শরীরে অবৈধ স্পর্শ করছে, এটা মা বাবা সন্তান একসাথে বসে দেখতেছে। এখন আমাকে একটু বলেন, তারা লজ্জাটা কোথায় জমা রাখছে? হায়া কোথায় গেল? অথচ হাদিসে নবী বলেছেন, ইন্নাল ঈমান ওয়াল হায়া কুরিনা জামিয়া, ঈমান আর লজ্জা দুইটা এইভাবে থাকবে, এইভাবে এইভাবে থাকবে। ঈমান আর লজ্জা দেখেন দেখেন, ঈমান আর লজ্জা এইভাবে থাকবে। এই যে আমার দুই আঙ্গুল দেখেন মিলানো না, না ফাঁকা আছে? মিলানো। লজ্জা আর ঈমান এইভাবে থাকবে, এইভাবে। নবী বলেন একটা চলে গেলে আরেকটা অটোমেটিক চলে যায়, এইভাবে থাকবে লজ্জা ঈমান। নবী বলেন হায়া চলে যাচ্ছে, ওর ঈমানও কমে যাচ্ছে, হায়া চলে যাচ্ছে, ঈমান কমে যাচ্ছে। নবী বুঝাইতে চায় উম্মত, ঈমান আছে, তোমার হায়া থাকতে হবে, এটা একসাথে থাকবে, একসাথে। হুজুর আমার হায়া কমে গেছে, ও আচ্ছা আচ্ছা, তাহলে ঈমানও কমে যাইতেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে অশ্লীলতা, প্রকাশ্য অশ্লীলতার কাছে যাওয়া যাবে না। প্রকাশ্য অশ্লীলতা কি বুঝলাম? গোপন অশ্লীলতা, এটার কাছেও যাওয়া যাবে না। গোপন অশ্লীলতায় জড়িয়ে পড়া আমাদের জন্য এখন একদম সহজ। প্রত্যেকের পকেটে পকেটে এই জিনিস আছে, চাইলেই সেকেন্ডের মধ্যে সে গোপন অশ্লীলতার জগতে হারিয়ে যেতে পারে।
মা বাবা তার সন্তানদেরকে আলাদা আলাদা রুম this, মেয়ের রুম একটা, ছেলের রুম একটা। মেয়েরও বিয়ে হয় না এখনো, ছেলেও বিয়ে করে না এখনো, তারা আলাদা আলাদা রুমে থাকে, অঙ্ক ইংরেজি করে, দরজা বন্ধ করে। অভিভাবক যারা আছেন বলছি, যাদের সন্তান জেনারেল লাইনে পড়ে, সন্তান বিয়ের আগ পর্যন্ত দরজা বন্ধ করার অনুমতি দিবেন না। সন্তান বিয়ের আগ পর্যন্ত মা বাবার সামনে আবার দরজা বন্ধ কেন করবে? সন্তান বিয়ে করার আগ পর্যন্ত ওরা আলাদা রুম দিলে দরজা বন্ধ করার অনুমতি দিবেন না, কারণ বিয়ে করো নাই তুমি এখনো, বাবা মা ঘরে আছে না, তুমি দরজা বন্ধ করবা কেন? দরজা বন্ধের অনুমতি দিবেন না, কারণ আপনার ধারণা ও অঙ্ক ইংরেজি করে ভিতরে, তো আপনি জানেনও না ও কোন জগতে হারিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা 6612 নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আদম সন্তানকে আল্লাহ জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন। ফাজিনাল আইনি আন নজরু, চোখের জিনা হলো দেখা। ওয়া জিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা কথা বলা। চোখের জিনা দেখা, মুখের জিনা কথা বলা। সবাই একটু একসাথে বলেন, বলেন যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয় তাকে নাটকে দেখলে, সিনেমায় দেখলে, ভিডিও কলে দেখলে চোখের জিনা হয়। যাকে সরাসরি দেখা হারাম তাকে নাটকে দেখা হারাম, সিনেমায় দেখা হারাম। যাকে সরাসরি কথা বললে হারাম, তার কথা আপনি অন্যভাবে যদি শোনেন সেটাও হারাম। যার সাথে সরাসরি কথা বলা হারাম তার সাথে মোবাইলে কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা হারাম। যার স্পর্শ সরাসরি হারাম তাকে অন্যভাবে কোনো কল্পনা করা এটা অন্তরের জিনা, আপনি কল্পনার জগতে হারিয়ে যাচ্ছেন। নবী বলেন নাফসু তামান্না, এই গোপন জিনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। কেউ তো প্রকাশে সরাসরি চোখের জিনা করছে, আর কেউ তো আপনার গোপনে আড়ালে আবডালে মোবাইল নামক যন্ত্র অথবা অন্য কোনো ইলেকট্রনিক মিডিয়া বা কোনো একটা ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে সে সরাসরি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। এটা কি সত্য কথা কিনা? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আমাদের প্রধান সাক্ষী হবে চারটা। বলেন তো আমাদের পক্ষে বিপক্ষে কয় সাক্ষী হবে প্রধান? এক নম্বর জমিন। আমি আপনি এখন যে জমিনে বসে আছি এই জমিন আমার আপনার বিরুদ্ধেও সাক্ষী দিতে পারে। সূরা জিলজালের মধ্যে ইমাম সাহেবরা দেখবেন প্রায় মাগরিবে তেলাওয়াত করে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরাটা তেলাওয়াত করে। তেলাওয়াত করতে করতে দেখবেন এক পর্যায়ে পরে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সব বৃত্তান্ত তুহাদ্দিসু বর্ণনা করে দিবে আল্লাহর কাছে।
বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা আপনার রব তাকে হুকুম করবে, আদেশ করবে। এই আয়াতের ব্যাখ্যায় লিখছে, কিয়ামতের ময়দানে জমিন আল্লাহকে বলবে, আল্লাহ অমুক বান্দা অমুক দিন অমুক সময়ে অমুক মুহূর্তে অমুক জায়গায় আমি জমিনের উপর দাঁড়ায়া এই এই গুনাহ করেছে, আমি জমিন তার বিরুদ্ধে আপনার কাছে মামলা দায়ের করলাম। এক নাম্বার জমিন। তাহলে আজকে থেকে এই বয়ানের পরে যখন হাঁটবেন চলবেন, জমিনের দিকে তাকায় কল্পনা করবেন যে এই জমিন আমার বিরুদ্ধে সাক্ষী হবে। কল্পনা করবেন, আজকে থেকে কল্পনা করবেন যে আমি জমিনের উপরে আছি, খুব সাবধান, কারণ এও আমার বিরুদ্ধে সাক্ষী হবে। দুই নাম্বার, যখন চলবেন ফিরবেন উঠবেন বসবেন, কল্পনায় রাখবেন আমার আশেপাশে আপনার আশেপাশে ফেরেশতারা আছে, সম্মানিত লেখকগণ আছে। এরা হলো দ্বিতীয় সাক্ষী, সম্মানিত লেখকগণ। সূরা ইনফিতারের 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের উপর রয়েছে সংরক্ষণকারী ফেরেশতা নিয়োজিত আছে, তারা সম্মানিত লেখকগণ, তোমরা যা করো তারা জানে। সূরা জুখরুফের 80 নম্বর আয়াতে আছে, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার ফেরেশতারা তাদের কাছে থাইকা ইয়াকতুবুন, তারা যা করে সব লিপিবদ্ধ করে ফেলতেছে, সব লিখে ফেলতেছে, সব লিখে ফেলতেছে। এই লেখার পরে যেটা আপনার তৈরি হচ্ছে, এটাও তো একটা আমল নামা তৈরি হচ্ছে। আরেকটা হলো ফেরেশতারা সাক্ষী হবে। আমল নামা কিয়ামতের ময়দানে এটা আল্লাহ খুলে দিবে। আল্লাহ বলেন, অনুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবা, কিয়ামতের ময়দানে আমল নামাটা আমি বের করব। ইয়ালকাহু মানশুরা, বান্দা সেই আমল নামার সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় মানশুরা, এটাকে সে দেখতে পাবে, খোলা দেখতে পাবে। আল্লাহ বলবে, ইকরা কিতাবাক, বড় বড় আমল নামা বড়, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে হিসাবের জন্য তুমি যথেষ্ট বড় না, একটু বড়। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, আর 15 পারারই 18 নম্বর পৃষ্ঠা আছে সূরা কাহাফে। ওয়াউদিআল কিতাব, যখন আমল নামাটা দেওয়া হবে, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, নবী অপরাধীদেরকে দেখবেন চোখগুলা বড় বড় করে আমল নামার দিকে তাকিয়ে আছে, আর ভীত সন্ত্রস্ত হয়ে আছে, ভয় পাইতেছে। আর তারা বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, হায় আফসোস, এটা কেমন আমল নামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় যত অপরাধ কিছুই ছাড়ে না, সব দিয়ে এখানে লিপিবদ্ধ করা আমল নামা। এক নাম্বার সাক্ষী জমিন, দুই নাম্বার লেখকগণ ফেরেশতাগণ সাক্ষী, তিন নাম্বার সাক্ষী, এই সাক্ষীটা আমি বলবো আপনারা খালি তাকান, প্রত্যেকে নিজের দিকে তাকান। তিন নাম্বার সাক্ষী বলেন আমি, বলেন আমি, সবাই নিজেকে বলেন আমি, মানে বলেন অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ।
তিন নাম্বার সাক্ষী আমার অঙ্গ প্রত্যঙ্গ। এবার আপনি একটু হাতের দিকে তাকান, ও সাক্ষী দিবে। আপনি একটু কানের দিকে তাকান, ও সাক্ষী দিবে। এবার আপনি ভাবেন আমার দুইটা চোখ কত সুন্দর, আহা, আয়নার দিকে দেখলেন, ও সাক্ষী দিবে। এবার আপনি আপনার পায়ের দিকে তাকান, ও সাক্ষী দিবে। আপনি আপনার চামড়াটা একটু ব্যথা পাইলেন আর বললেন আরে চামড়াটা কি সমস্যা, চামড়াও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। বলেন কে সাক্ষী দিবে? চামড়া। হ্যাঁ, সূরা হামিম আস-সাজদার মধ্যে আসছে, 25 পারা 17-18 নম্বর পৃষ্ঠা, সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা, যখন তারা জাহান্নামের কাছে আসবে, শাহিদা আলাইহিম সামউহুম, তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের কান, ওয়া আবসারুহুম, তাদের চোখ সাক্ষী দিবে, ওয়া জুলুদুহুম, তাদের চামড়া সাক্ষী দিবে, ওয়া জুলুদুহুম, তাদের চামড়া, বিমা কানু ইয়ামালুন, তারা যা করেছে এই কৃতকর্মের সাক্ষী দিবে তাদের চামড়া। এবার ওই ব্যক্তি কি করবে? চামড়াওয়ালা চামড়াকে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, চামড়াকে বলবে কিরে চামড়া, তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়াকে বলবে, মানে চামড়াকে বলবে অবাক হয়ে, মানে কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, ঠিক আছে, চোখ দিয়ে আমি গুনাহ করছি, কান দিয়ে গুনাহ শুনছি, ঠিক আছে, কিন্তু চামড়া তুই তো সাক্ষী দেওয়ার জিনিস ছিলি না, তুইও সাক্ষী দিবি। চামড়ার জবান আল্লাহ খুলে দিবি। চামড়া বলবে আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সব জিনিসকে বাকশক্তি দান করতে পারেন, ওই আল্লাহ আজকে আমি চামড়াকে কথা বলার যোগ্যতা দান করছি। এক নাম্বার সাক্ষী জমিন, এক নাম্বার সাক্ষী, দুই নাম্বার ফেরেশতারা, তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, তিন নাম্বার সাক্ষী। চার নাম্বার সাক্ষী বলবো? সবাই বলেন না, ভিতর থেকে ভয় নিয়ে বলেন, বলবো? চার নাম্বার সাক্ষী বলেন আল্লাহ। কে চার নাম্বার সাক্ষী বলেন? চার নম্বর সাক্ষী বলেন, প্রধান সাক্ষী, একমাত্র সাক্ষী, যেই সাক্ষী অন্য সাক্ষীর মুখাপেক্ষী ছিলেন না, তিনি হলেন আল্লাহ। আল্লাহ অন্য কোনো সাক্ষীর মুখাপেক্ষী ছিলেন না। আল্লাহ এগুলা কেন, এগুলা সাক্ষী নিবে কেন? আমারে আপনারে ফায়সালা আল্লাহ বলে দিলে হবে, তুমি খারাপ কাজ করছো তুমি জাহান্নামী, তুমি ভালো করছো তুমি জান্নাতি, আমি আল্লাহ সব জানি। এখন ওই বান্দার মনে আসতে পারে এটা কোনো কথা, আমি যে খারাপ কাজ করছি প্রমাণ কি? এই জন্য আল্লাহ তাআলা কোনো বান্দার উপর যে জুলুম করবে না, আল্লাহ দেখায় দিবে, বান্দা আমি আল্লাহ কিন্তু তোমার উপরে একটু জুলুম করি নাই, দেখো জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমি তোমার উপরে জুলুম করি নাই, দেখো তোমার সাথে যে ফেরেশতারা ছিল তারা তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, বান্দা আমি তোমার উপর একটু জুলুম করি নাই, তোমার শরীরের হাত পাগুলা তোমার বিরুদ্ধে কথা বলতেছে, আমি আল্লাহ যে জুলুম করি না এজন্য শুধু এগুলার সাক্ষী নিলাম, আমি আল্লাহ এগুলার মুখাপেক্ষী ছিলাম না, শুধু আমি যে জুলুম করি না বান্দার প্রতি এটা তোমাকে দেখায় দিলাম। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ কিঞ্চিত পরিমাণ জুলুম করেন না বান্দার। তা আল্লাহ যে কারো প্রতি জুলুম করেন না, এটা আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দাকে জানায়া দেওয়ার জন্য ওই সাক্ষীগুলা নিবে। জমিন, অঙ্গ প্রত্যঙ্গ, ফেরেশতা, এগুলা মুখাপেক্ষী আল্লাহ না, আল্লাহ সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। তো বলছিলাম এই প্রধান চার সাক্ষী, তো এর মধ্যে একটা হলো অঙ্গ প্রত্যঙ্গ। বলেন নাকি সূরা জুমার, এই সূরা জুমারের 19 নম্বর আয়াতে আল্লাহ, সূরা মুমিন, সূরা জুমার না, সূরা মুমিন, সূরা জুমারের পরের সূরাটা সূরা মুমিন, অথবা এটাকে বলা হয় সূরা গাফির, 24 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের খেয়ানত আল্লাহ জানেন, চোখের খেয়ানত আল্লাহ জানেন, চোখের খেয়ানত আল্লাহ জানেন। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব ওয়া আনযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈ ইউতা ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। 24 পারার 8 নম্বর পৃষ্ঠা, 7 না 8 নম্বর পৃষ্ঠা, সূরা মুমিন বা সূরা গাফিরের 19 নম্বর আয়াত, আর 24 পারার 8 নম্বর পৃষ্ঠার একদম শুরুতে আছে ইয়ালামু, তিনি জানেন, খাইনাতাল আইন, চোখের খেয়ানত, ওমা তুখফিস সুদূর, আর অন্তর যা কল্পনা করে। চোখের খেয়ানত কাকে বলে? চোখ দিয়ে হারাম দেখা, চোখের কুদৃষ্টি যেটাকে বলে, এটা আল্লাহ জানেন। দেখেন চোরাই চোখ কাকে বলে? চোখের কোনা দিয়ে হারাম দেখা আবার মনে মনে হারাম কল্পনা করা। আল্লাহ বলেন বান্দা, দুনিয়ার কেউ না দেখলেও না বুঝলেও আমি কিন্তু দেখছি, আমি জানি তুমি যে চোখের কোনা দিয়ে হারাম জিনিস দেখছো আর কল্পনা করছো। ইয়া আল্লামু, তিনি জানেন, খাইনাতাল আয়ুন, চোখের খেয়ানত, ওমা তুখফিস সুদূর, আর অন্তর যা গোপন করে এটা তিনি জানেন, আল্লাহ জানেন। এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা মিনাল ইনসানি আল ফারজা, আল্লাহ সর্বপ্রথম বান্দার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে জিনিসটা সৃষ্টি করেছেন এটা হলো লজ্জাস্থান। বলেন তো আল্লাহ সর্বপ্রথম কোন অঙ্গ সৃষ্টি করেছেন? লজ্জাস্থান সৃষ্টি করার পর আদম সন্তানকে, মানুষকে এই লজ্জাস্থান নামক অঙ্গটা আল্লাহ দিয়ে বললেন, হাজিহি আমানাতুন ইস্তাউদাআতুকাহা, এটা আমানত, এটা তোমার কাছে আমি গচ্ছিত রাখলাম। ফালা তালবাসহা ইল্লা বিহাক্কিন, তুমি এই আমানতের খেয়ানত করবা না। আমি এই আমানত তোমার কাছে রাখলাম, লজ্জাস্থানটা, এটার খেয়ানত তুমি করবা না। এরপরে আল্লাহ তাআলা ওই বান্দাকে বলে, ফাইন হাফিজতাহা হাফিজতুকা, বান্দা তুমি যদি লজ্জাস্থান নামক অঙ্গটা হেফাজত করো, গুনাহ থেকে মুক্ত রাখো, আমি আল্লাহ তোমাকে বিপদ আপদ থেকে মুক্ত রাখবো। কোন স্থান বলেন, কোন স্থান? লজ্জাস্থান। এটা আল্লাহ আমানত রাখছে আমার আপনার কাছে। ফাল ফারজু আমানা, এরপরে বলতেছে লজ্জাস্থান আমানত, ওয়াল আইনু আমানা, চোখ আমানত, ওয়াল উযুনু আমানা, কান আমানত, ওয়াল বাতনু আমানা, পেট আমানত, ওয়াল ইয়াদু আমানা, হাত আমানত, ওয়ার রিজলু আমানা, পা আমানত। শেষের দিকে কি বলে দেখেন, ফালা ঈমানা লিমান লা আমানাতা লা, যে ব্যক্তির আমানতদারিতা নাই তার কেমন যেন ঈমান নাই। যে এই অঙ্গ প্রত্যঙ্গের আমানতদারিতা রক্ষা করতে পারবে না, সে কেমন যেন তার ঈমানটা রক্ষা করতে পারছে না। বান্দা, তোমার হাতের আমানত আছে, রক্ষা করতেছো তো? চোখ আমানত রক্ষা করবা, কান আমানত রক্ষা করবা, পা আমানত রক্ষা করবা। এগুলা কি আমানত? তুমি এগুলা দিয়ে গুনাহ করবা না, এটাই আমানত। আর যদি গুনাহ করো এটা খেয়ানত। যত খেয়ানত হবে তত তোমার ঈমান হ্রাস হতে থাকবে, কমতে থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, খুব সতর্কতা অবলম্বন করা। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তাহলে আমি এক অংশ বলবো, আপনারা শুধু বলবেন আমানত যেন ভবিষ্যতে মনে থাকে। বলেন পেট, আমি বলবো পেট, আপনারা বলবেন আমানত। বলেন পেট, কান, চোখ, হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ আমানত। বলেন এগুলা কি? আমানত। এই আমানতগুলা রক্ষা করা। এ মাওলানা চা আপনি আনছেন, আপনি খাবেন, এটা কিন্তু নষ্ট করা যাবে না, নিয়ে যান, কিন্তু খাবেন, কিন্তু খাবেন না? আচ্ছা নিয়ে যান, নিয়ে যান, আপনি খাবেন, অনেক মানুষ আছে। হ্যাঁ খাইতে হবে, কিন্তু নষ্ট করলে আল্লাহর কাছে আপনি জবাব দিতে হবে। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতন, প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না। অশ্লীলতার কাছে যেতে পারবেন কিভাবে? আপনি পা দিয়ে যেতে পারবেন, যাওয়া যাবে না। বলেন তো পা কি? আমানত। হ্যাঁ, পা কি? আমানত। অতএব এটা দিয়ে সিনেমা হলের দিকে হেঁটে যাওয়া যাবে না, টেলিভিশনের দিকে হেঁটে যাওয়া যাবে না। আচ্ছা, আপনি হাত দিয়ে একটা খারাপ জিনিস ইউটিউবে ফেসবুকে সার্চ করবেন, করা যাবে? কেন? হাত কি? আপনি চোখ দিয়ে একটা হারাম জিনিস দেখবেন, দেখা যাবে? কেন? চোখ কি? আপনি সুদের অর্থ পেটে ঢুকাইতে পারবেন? কেন? পেট কি? এই তো মাশাআল্লাহ। তাহলে এই আমানতের অঙ্গগুলা রক্ষা করা, আল্লাহ আমাদেরকে রক্ষা করার তৌফিক দান করেন। এগুলো 2 নম্বর আলোচনা। আজকে 3 নম্বর একটা গুরুত্বপূর্ণ আলোচনা। মানুষ হিসাবে আমাদের পাপ হয়ে যাওয়াটা স্বাভাবিক। মানুষ হিসাবে পাপ হতেই পারে। মানুষ হিসাবে আমাদের পাপ হয়ে গেলে, আচ্ছা এটা একটু সবকের মতো বলি তাহলে মুখস্থ থাকবে। বলেন, পাপ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না। যদি পাপ ছাড়তে না পারি তাহলে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে ব্যক্তিগতভাবে পাপের বিষয়টি বলবো, সবার কাছে বলবো না। তাহলে আমি আবার বলছি 3 নাম্বারটা, পাপ হয়ে গেলে সবার কাছে বলে বেড়ানো যাবে না। আমি যদি লম্বা সময় পাপটা ছাড়তে না পারি, কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে পার্সোনাল ভাবে, গোপনভাবে আমি পাপের কথাটা জানাইয়া আমি বলবো, হুজুর আমি কিভাবে এটা থেকে মুক্তি পাবো, একটা সবক আমাকে আপনি বলে দেন।